Hey guys, good morning. তো ঘুম থেকে উঠে পড়ে উঠলাম এখনই আমি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জাস্ট বসলাম, ভাবলাম ভিডিওটা শ্যুট করি। তো বেশ ভালো ওয়েদার আজকে, বাইরে রৌদ্র ফৌদ্র উঠেছে একদম ফুল, একদম সুন্দর ওয়েদার একদম, যেটা বলতে গেলে বেশ ভালো লাগছে। তারপরে আজকে বুঝে উঠতে পারছি না যে কী দিব, ভিডিও ব্লগ দিব নাকি নর্মাল কোনো ভিডিও দিব। তাই নর্মাল জাস্ট ক্যামেরা ওপেন করে বসলাম আমি। বসে বসে আছে। বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, দাঁড়াও তোমাদের দেখাই, ওয়েট। বেশ রোদ্র উঠেছে বাইরে, ভালো ওয়েদার, বৃষ্টির মতন চ্যাপচ্যাপে ওয়েদার নেই। তো দেখা যাক আজ কী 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 করি। আজকে ব্লগ দিতে ইচ্ছা করছে না, আজকে কোনো নতুন কোনো ভিডিও দেখি। যদি আমি স্ক্রিপ্ট বানাই তাহলে হয়তো আমি এটা কোনো ফানি ভিডিও ক্রিয়েট করতে পারি রাত্রেবেলা, দেখি। কিন্তু এখন ক্যামেরা নিয়ে কেন বসছি আমি জানি না, কারণ এমনি বসছি। মানে আমার এই সময়টা এমন লাগছে যে ভিডিও করতে ইচ্ছা করছে না, কিন্তু আবার মন বললো যে করবি না, তাও একটু করি। কারণ তোমাদেরকে আমি বলছি যে আমার ভিডিও বানাতে ভালো লাগে, সেটা মানুষ দেখুক না দেখুক সেটা কি বলবো তোমাদের, তোমরা জানোই, আগের ব্লগে বলছি আমি তোমাদেরকে। তো দেখি কি বানাই, ক্যামেরার সামনে কি বলছে আমি জানি না। যাকে তো ঘুম থেকে উঠে পড়েছি আমি, ব্রেকফাস্ট করিনি, ফ্রেশ হয়ে জাস্ট বসলাম। বিছানার অবস্থা দেখবা, ওই দেখো বিছানায় গোছানো হয়নি এখনো। ঘুম থেকে জাস্ট উঠলাম আমি। আমার ভাই তো মানে চাদরটা না গুছিয়ে চলে গেছে, এমনকি আমিও মানে জাস্ট উঠলাম, দেখ গুছাবো একটু পরে, কারণ আমার বিছানা থাকে না এরকম, যেটা সত্যি কথা। তো ব্রেকফাস্ট কী করবো, বাজে কটা এখন, বেশি বাজে না। তারপরে যেতে হবে কাজে। জীবনে একটার পর একটা চলে আসছে, একটু শান্তিতে যে বসবো ওটার টাইম নেই একদম। জীবনে এই ঘুম থেকে ওঠো, কাজে যাও, কাজ থেকে আসো, রেস্ট করো, তারপর আবার জিমেও যাও। আমি জিমেও যাই, ব্লগে দেখাবো কোনো একদিন, অবশ্য আগের ব্লগে আছে, তোমরা চ্যানেল ঘাটলে পেয়ে যাবে। আর জিম যাও, জিম থেকে এসে রেস্ট করে খাওয়া দাওয়া করে আবার যাও কাজে, সেই কাজ থেকে রাত্রি 10টা 11টার সময় আবার ফেরো। উফ বাপরে বাপ। এখন তো তাও আমি আনম্যারিড আছি, তাও বাড়িতে এসে কোনো চাপ থাকে না। ম্যারিড মানে বিয়ে হয়ে যাওয়ার পরে কী হবে কে জানে, যখন আমার বিয়ে হয়ে যাবে সব বোনাস। সিঙ্গেল লাইফ বেস্ট, যেটা সত্যি কথা। কারণ সিঙ্গেল লাইফে নিজের মতন করে বাঁচা যায়, নিজের মতন করে থাকা যায়, কোনো রকম কোনো চাপ ছাড়া, কোনো রকম কোনো চাপ ছাড়া। কী বলছি এগুলো আমি? না যা বলতেছি ভালোই বলছি, তোমাদের ভালো হবে এটা শুনলে। কেন অত বিয়ে কম বয়সে বিয়ে করা কিসের?
বিয়ে করবা সঠিক বয়স হওয়ার পরে, যদি লাভ ম্যারেজ করো লাভ ম্যারেজ, আর না হলে অ্যারেঞ্জ ম্যারেজ করলে বাবা মার দেখা, যেটা বাবা মা অ্যাপ্রুভাল দিবে সে এটাতে। কারণ বাবা মার আশীর্বাদ ছাড়া পৃথিবীতে কিচ্ছু হয় না, এটা মাথায় রাখবো, ঠিক আছে? বাবা মা আশীর্বাদ করবে তাহলেই তুমি কোনো জিনিসের সঠিক পথ নিয়ে এগিয়ে যেতে পারবা। কারণ বাবা মার আশীর্বাদে না ভগবানও বলে তথাস্তু, মাথায় রাখবো এটা, ঠিক আছে? বহুত বড় জ্ঞান দিয়ে ফেললাম, জ্ঞানদাতা হয়ে গেছি, বুঝছো? যাকগে, তো ঠিক আছে, এখন ভিডিওটা আমি এন্ড করছি, যেতে হবে কাজে। তো দেখি রাত্রেবেলা যদি আমি একটা ফানি ভিডিও বানাই তাহলে অবশ্যই আমি দেবো, আর না হলে তো আমি অমনি ভিডিও বানাই, তোমরা জানোই। তো চলো বাই, টাটা। আর হ্যাঁ, এই ভিডিওটা বা আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। এমন আরও অনেক জ্ঞানের ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে? বাই।